নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 26th of January, শুক্রবার। এখন বাজে সকাল 9:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ 75তম প্রজাতন্ত্র দিবস, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের ওয়েদারটা ঠিক গতকালকের মতোই। সকাল ওই 6টা 6:30 থেকে খুব সুন্দর রোদ উঠেছে। তবে ওই যে দুদিন ধরে বলছি, আমার মানে এ বাড়িতে তো রোদ খুব একটা ঢোকে না, তবে এই গেটের সামনেটায় বেশ ভালো রোদ আসে 10টা 10:30 পর্যন্ত। তাই এখানেই মা আজকে একটু জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছে। এগুলো সব তুলতুলের জামা কাপড়। আর গতকালকের পুজোর কিছু বাসন কুসন যে নামানো হয়েছে, সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, কিন্তু এই বাসন কুসনগুলো মাজা বাকি আছে। এখন তুলতুলকে ঘুম থেকে ওঠাবো, উঠিয়ে ওর প্রতিদিনের কাজকর্ম সেরে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তারপরে এই বাসন কুসনগুলো সব মাজবো। আর আজকে আমরা ভেবেছি তুলতুলকে নিয়ে একটু বেরোবো, মানে একটু ঘুরতে যাব। কোথায় যাব জানি না, আগে তো বেরোই, তারপর দেখা যাবে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব এদিকে সমস্ত কাজকর্ম সেরে ইচ্ছা আছে 11:30 11:45টার মধ্যে বেরিয়ে যাওয়া। দেখি কতদূর কী করতে পারি। মা এখন স্নানে যাবে, তারই প্রস্তুতি চলছে। তুলতুল ঘুমাচ্ছে। এখন বাজে 11:55। আর তখন তুলতুলকে ঘুম থেকে তুলে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে আমার এদিকে যে সমস্ত কাজকর্মগুলো ছিল সব সেরে নিয়েছি। যেমন এই ঘরে বিছানাপত্র গোছানো, ঠাকুরের বাসনকুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রাখা, তুলতুলের জন্য দুপুরের খাবারটা বানিয়ে নেওয়া, এগুলো সব করে এখানে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। আধ ঘন্টার জন্য বেরোই আর 4 ঘন্টার জন্য বেরোই, সেই 2-3টে ব্যাগ হয়েই যায়। এখানে তুলতুলের খাবার, জল, তারপর বোতল, এগুলো সব আছে। আর এখানে আমাদের জল টলগুলো আছে। কোথায় যাব এখনও কিছু ঠিক করিনি, আগে তো বেরোই তারপর দেখছি। আর এখানে ধোসার ব্যাটারটা রেডি করে রেখেছি, খুলতে দিয়েছি। সম্ভব হলে আজকে রাতে করে নেবো, আর না হলে আগামীকালকে সকালে। তুলতুল মানে আমরা তিনজনই রেডি হয়ে গেছি। মা এখন তুলতুলকে নিয়ে একটু রোদে দাঁড়িয়েছে। এবার আমি দরজা টরজায় তালা দেবো, দিয়ে বেরোবো। টোটোকে বলে রেখেছি, টোটোওয়ালা আসবে কিছুক্ষণের মধ্যে। টোটোওয়ালা দাদা সময় মতোই চলে এসেছিলেন, আর আমরা এই 5 মিনিট আগেই বাড়ি থেকে বেরোলাম। তুলতুল তো খুব খুশি। ওর তো একবার টোটোতে উঠলে আর নামতে মনই করে না।
এসো, চলো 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 চলো, আস্তে আস্তে। আমরা এখন মেন রোডে এসেছি। চলো, দৌড়াই না, দৌড়াই না, দৌড়াই না, না রাস্তায় দৌড়াতে নেই। আমরা এখন এসেছি মাছলি পার্ক ডোরান্ডায়। তুলতুল এতক্ষণ ঝুলাই চড়ছিল, ওই যে ওটা চড়তে হবে তো। হ্যাঁ বাবা বা মাম্মা, হ্যাঁ হ্যাঁ বাবা বা, ওঠো আস্তে আস্তে, হ্যাঁ ঠিক করে, সাবধানে, হ্যাঁ হ্যাঁ বাহ, আবার এদিক দিয়ে, হ্যাঁ আস্তে আস্তে বাবা, আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। তুলতুলের জুতোটা খুলে গেছে, তাই দিদুন পরিয়ে দিল, এখন আবার দৌড়াচ্ছে। ও না, চল চল, অনেকক্ষণ হলো বাবু, বাড়ি যেতে হবে না? যাবে না, বাড়ি যাবে না? চল আবার আসবো। হ্যাঁ চলো মা। এখন বাজে 3:45, আর আমরা বাইরে থেকে ঘুরে টুরে এই 5 মিনিট আগেই বাড়ি ফিরলাম। তুলতুল তো আস্তে আস্তে টোটোতেই ঘুমিয়ে গেছিলো, তো ওকে নিয়ে এসে বিছানায় শুইয়ে দিলাম। মা ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর আমি হাত মুখটা ধুয়েছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি। ব্যাগ থেকে আগে জিনিসপত্রগুলো সব বার করবো, তারপর আমিও ড্রেস চেঞ্জ করে নেব। তুলতুলকে তো পার্কে বসিয়ে একটু খাইয়ে দিয়েছিলাম, ওর জন্য যে খাবারটা বানিয়ে নিয়ে গেছিলাম। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়েছে কি না কি জানি। হ্যাঁ, ও পুরো খাবার খেয়ে নিয়েছে।
এবার ব্যাগ থেকে জিনিসপত্র বার করে ড্রেসটা চেঞ্জ করব, তারপর ছাদে যাব জামা কাপড়গুলো আনতে। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর তখন আমি ড্রেসটা চেঞ্জ করে ছাদে গিয়ে জামা কাপড়গুলো সব তুলে আনলাম, এনে শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম আর ভিজে জামা কাপড়গুলো পেছনে মেলে দিয়েছি। তবে আজকে জামা কাপড়গুলো খুব একটা শোকায়নি, কেন শোকায়নি জানি না। সকালবেলাতেই ছাদে দিয়ে এসেছিলাম, তারপরে এসে পুরো ঘরটা ঝাড়টার দিলাম, দিয়ে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আমি ওই ঘরে শুয়েছিলাম আর মা তুলতুলের কাছে এখানে শুয়েছিল। আর তুলতুল এই 5:30 ৫:45 নাগাদ ঘুম থেকে উঠলো। এখনও ওর ড্রেসটা চেঞ্জ করানো হয়নি। আমি এখন সন্ধে দেব, সন্ধে দিয়ে তুলতুলকে একটুখানি দুধ কর্নফ্লেক্স খাওয়াবো, তাই কর্নফ্লেক্সটা তখনই ভিজিয়ে রেখেছিলাম। এবার দুধটা গরম করে এর মধ্যে মিশিয়ে ওকে খাইয়ে দেব, তারপরে ওর ড্রেসটা চেঞ্জ করে দেব। শুরু হয়ে গেছে, মানে ঘুম থেকে ওঠার পরেই শুরু হয়ে যায় দুরন্তপনা। কি আপনার কি চাই বলুন? ধানি ধানি, চলো আমি সন্ধ্যা দিয়ে নি, অনেক দেরি হয়ে গেল বাবা। করে না। এখন বাজে 7:45। আর তখন আমি সন্ধে দিয়ে তুলতুলকে দুধ কর্নফ্লেক্সটুকু খাইয়ে সকালবেলা যে ঠাকুরের বাসনকুসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম সেগুলো সব গুছিয়ে সব জায়গায় তুলে রাখলাম। আর মা ওদিকে চাটা খেয়ে মায়ের দু একটা কাজ ছিল সেগুলো সব সারলেন। আর এখন আমরা চারজন একসাথে বসে আছি। মা এখানে একটু মোবাইল দেখছে, তুলতুল আর আমি এখানে কম্বলের মধ্যে, আর আমাদের ধানি এখানে শুয়ে আছে। আর একটা কথা তো আমাদের বলাই হয়নি, দুপুরবেলা আজকে আমরা রান্না করিনি, না বাইরে কিছু খেয়েছি সেরকম বলতে কি কিছুই খাইনি। আর বাড়িতেও যখন আসলাম, বাড়িতে আস্তে আস্তে তো ওই 3:40 3:45 মতন বেজেই গেছিলো। তো তুলতুল তো ঘুমিয়ে পড়েছিল। আমরা ওই গতকালকে প্রসাদের একটু সিন্নি, তারপর পায়েস, কিছু ফল, মানে কাটা ফল নয়, এমনি গোটা ফলই, ফল, তারপর মিষ্টি, এগুলো সব ছিল। তাই ওই সব দিয়েই আমরা আজকে দুপুরের লাঞ্চ করেছি। তাও ওই 4:30, হ্যাঁ 4:20-25 নাগাদ, মানে ওই ছাদ থেকে জামা কাপড়গুলো আনলাম তারপর পরেই।
এখন মানে কিছুক্ষণ পরে মা একটু রুটি করবে, কয়েকটা রুটি আর বেগুন ভাজা দিয়ে রাতের ডিনারটা সারবো। বেশ অনেক দিন পর আমরা এই সন্ধ্যের এইটুকু সময় একটু ফ্রি পেয়েছি, নাহলে এত কাজ থাকে যে এতটুকু মানে বসে যে একটু গল্প করব কিংবা একটু বসবো তিন চার মানে একসাথে সবাই, সময়ই হয় না। তাই আজকে একটু সময় পেলাম। না মা? মামা? হ্যাঁ হ্যাঁ। এখন বাজে 10টা 20। আর তখন আমরা ওই 1 ঘন্টা মতন কম্বলের মধ্যে ছিলাম। তারপর মা ওই 9টা 5-10 নাগাদ উঠলেন, উঠে রুটি বেগুন ভাজা করে নিয়েছিলেন। আর আজকে আমাদের খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে গেছিলো, কারণ যেহেতু দুপুরবেলা আমরা ঠিকঠাক খাইনি, তাই 9:30 9:45টার মধ্যে আমরা ডিনার সেরে নিয়েছি। নিয়ে বাসন কুসনগুলো সব মেজে রেখেছি, আর তুলতুলের জন্য রুটিটা করে এখানে গরম জলে ভিজিয়ে রেখেছি। ধানিকে তখনই খেতে দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তুলতুল এই এ ঘর ও ঘর এই করে বেড়াচ্ছে। জুতো পরিয়ে দিয়েছিলাম, এক পায়ের এই যে এক পায়ের জুতো আছে আর এক পায়ের জুতো খুলে এই যে এখানে এতক্ষণ বেডে ছিল, এখন যেই নিচে নেমেছে ব্যাস, যতবার ওকে সোফায় বসতে বলা হচ্ছে ও নিচে নেমে এখানেই বসবে। এত সর্দি, এত ঠান্ডা লেগেছে, তাও যদি একটু কথা শোনে। মা ওঠো, তুমি ওঠো বাবা, ওখান থেকে ওঠো। আজ পার্কে গিয়ে তো আরও মজা হয়েছে। পার্কে যখন গেলাম তখন ওই কটা বাজে, দেড়টা 1:45 মতন বাজে। তো তারপরে ওই দোলনা, তারপর স্লাইডার এগুলো সব খেলছিল। এবার ফেরার টাইম হয়ে গেছিলো, প্রায় 1-1.5 ঘন্টা মতন ছিলাম। ও আর ওখান থেকে আসবে না, সে কি কান্না, কত বোঝানো হচ্ছে, কত কিছু দেয়া হচ্ছে, কিচ্ছু করবে না। ওকে ওই স্লাইডিংয়ে ও চড়বে, ওকে দোলনাতেই ছেড়ে দিতে হবে, এরকম। সে কি জেদ, কি জেদ, মানে ওর কাণ্ড দেখে আশেপাশের লোকজন সবাই হাসছিল। তারপর যেভাবেই হোক কোলে করে নিয়ে আসা হলো বাইরে, নিয়ে এসে গাড়ি টাড়ি দেখিয়ে তারপর চুপ করলো। তবে হ্যাঁ, পার্কে আজকে খুব মজা করেছে, একা একাই খুব দৌড়েছে দৌড়েছে, দোলনায় চড়েছে, স্লাইডিংয়ে উঠেছে।
স্লাইডিং ওরা এত ভালো লেগেছে, আসবে না, কিছুতেই আসবে না।
হ্যাঁ, স্লাইডিংটা ওর খুব ভালো লেগেছে। না,
বাবারে বাবারে বাবারে, এমনিতেও বাড়িতেও স্লাইডিং করতে ভালোবাসে।
আর একদিন নিয়ে যেতে হবে। মা ওঠো, ঠান্ডা লেগে যাবে বাবা, ঠিক আছে?
না, ঠান্ডা লাগবে না।
গলা বসে গেছে তারপরেও।
কি যে বলে। আর এবার ওই ঘরে বিছানাপত্র সব গুছিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেবো। আর আমার দু একটা কাজই বাকি আছে, সেগুলো সব সেরে নেব প্রতিদিনে যেটুকু থাকে। যাই হোক, আজকের দিনটা তো আমাদের এরকমভাবে একটু ঘুরে টুরে ঠিকঠাকই কাটলো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। মা জুতোটা নিয়ে আয় পর।